তো hello and welcome to F C talk show. F C talk শোতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে গিয়েছে। এই ভিডিওতে সার্জিও লোবেরার আরও একটা আপডেট দেওয়া আছে, সেটা দেব এবং এ বিষয়ে কথা হবে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে সার্জিও লোবেরা, তিনি কিন্তু একজন প্লেয়ারের নাম প্রথমে বলেছিলেন, ইটালীয় মিডফিল্ডার। আমরা কালকের ভিডিওতে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা রেসপন্স দিয়েছেন ভালোই। কিন্তু আজ একটা নতুন আপডেট আছে। আপডেট হলো সার্জিও লোবেরা কিন্তু একজন নাম্বার টেন চান অবশ্যই দলে নিজের পছন্দ মতো, সেটা কিন্তু হুগো বুমু হলেও হতে পারে, কারণ সার্জিও লোবেরা কিন্তু ম্যানেজমেন্টকে হুগো বুমুর নামটা মেনশন করেছেন এবং হুগো বুমু কিন্তু আগেও মোহনবাগানে খেলে গিয়েছে, মোহনবাগান সমর্থকরা জানেন তার ক্যাপাবিলিটি কী, তার প্লেয়িং স্টাইল। আর সার্জিও লোবেরার পছন্দের প্লেয়ার, সার্জিও লোবেরার আন্ডারেই কিন্তু তার ইন্ডিয়ায় হাতেখড়ি হয়, ফুটবলে তিনি আসেন ইন্ডিয়ার সার্কিটে। তো অবশ্যই একজন এক্স mohunbagan প্লেয়ার অবশ্যই আবার মোহনবাগানে ফিরবেন, কোয়ালিটি প্লেয়ার, সার্জিও লোবেরার ফেভারিট প্লেয়ার। সুতরাং ম্যানেজমেন্ট বোধহয় কোনো দ্বিধাবোধ করবে না তাকে আনতে, কিন্তু কার পরিবর্তে আনবে সেটিই এখন দেখার। হয়তো একজন যেহেতু নাম্বার টেন আসতে চলেছে, ডিমি পেট্রাটাস, ডিমি পেট্রাটাসের ওপরেই হয়তো সেই চাপটা পড়বে, ডিমি পেট্রাটাস হয়তো বাদ যাবে। আর সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত। এখন ম্যানেজমেন্ট কী করে সেটা ম্যানেজমেন্টেরই ব্যাপার, আর কিছু বেশি বলছি না। সার্জিও লোবেরার এবং হুগো বুমুর জুটি যে আইএসএল কাঁপিয়েছে আপনারা সকলেই জানেন। তো হুগো বুমু আসলে কতটা বেটার হবে অবশ্যই জানান। এছাড়া আরও একটি আপডেট দেওয়ার আছে, সার্জিও লোবেরা তিনি কিন্তু জানিয়েছেন যে তিনি যে কারেন্ট স্কোয়াড আছে সেই স্কোয়াড নিয়ে তিনি খুশি, অর্থাৎ বিদেশির সেট নিয়েও কিন্তু তিনি খুশি, কথা অনুযায়ী সেটাই বোঝায় আর কি, যে কারেন্ট স্কোয়াড নিয়ে যেহেতু তিনি খুশি সুতরাং কারেন্ট স্কোয়াড নিয়েও খুশি। তো হয়তো হুগো বুমুর চেঞ্জটা শুধু হবে, সেটা ম্যানেজমেন্টের ওপর এখন নির্ভর করছে। সার্জিও লোবেরার ওপর যদি পুরোটা দিয়ে দিত তাহলে কিন্তু অবশ্যই চেঞ্জ হতো, আমি এখনই বলে দিতাম, কিন্তু এখন ম্যানেজমেন্টের ওপর সম্পূর্ণটা দাঁড়িয়ে আছে কি হয় কি না হয়। এছাড়া আরও একটা আপডেট, সেটা হলো সার্জিও লোবেরা কিন্তু মোহনবাগানের যে ইউথ টিমের প্লেয়াররা আছেন তাদেরকে একটু চেক করে নেবেন। আমরা এর আগেও দেখেছি সার্জিও লোবেরা তিনি কিন্তু মোহনবাগানের সরি mohunbagan না, তিনি লাস্ট যেসব দলে কোচিং করিয়েছেন যেমন এফসি গোয়া, মুম্বাই সিটি, সেখান থেকে কিন্তু সেভিয়ার গামা, আমায় রানাওয়াডে এরকম প্লেয়ার তিনি তুলে এনেছেন সার্কিটে, ইয়াং প্লেয়ারদেরকে তিনি ডেভেলপ করেছেন। তো আশা করব মোহনবাগানের সেই সমস্ত প্লেয়ারদেরকেও তিনি ডেভেলপ করে মোহনবাগানের ইউথ টিম থেকে মেন টিমে তুলে আনবেন। তো প্লেয়ারদের যে তিনটে প্লেয়ারের নাম মেনলি উঠে আসছে তারা হলো রোশন সিং, সন্দীপ মালিক এবং সাহিল ইনামদার। এই তিনটি নাম উঠে আসছে, সুতরাং তাদের দিকে নজর থাকবে। সার্জিও লোবেরা তাদের কেমন পলিশ করে, তাদেরকে ইন্ডিয়ান সার্কিটে কতটা কাজে লাগাতে পারে, মোহনবাগান স্কোয়াডে কতটা তাদের আগমনের ফলে ডেপথ বাড়ে, সেটা আমরা নজর রাখবো। তো আজকের ভিডিওতে এটুকুই দেওয়ার ছিল। দেখা হচ্ছে পরে আর আরও একটি এমনই আপডেটের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই হুগো বুমুর ইনক্লুশন যদি হয় সেটা আপনারা দশের মধ্যে কত রেট করছেন এবং কার জায়গায় হুগো বুমু আসতে চলেছে বলে আপনাদের মনে হয় সেটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।